নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দিনটা ছিল 14ই ফেব্রুয়ারির সকালবেলা। এখন বাজে সকাল 10টা। আমার ছিল নাইট ডিউটি আর হাজব্যান্ডেরও ছিল নাইট ডিউটি। তিনটে নাইটের পর আমার একটা ছুটি হলেও হাজব্যান্ডের এখনও নাইট শেষ হয়নি। ওর টানা 7টা দিন ধরে নাইটই চলে। প্রথমে আমরা ভেবেছিলাম আজকের দিনটা কোথাও একটা ঘুরতে যাব, নিজেদেরকে সময় দেব, কিন্তু দুর্ভাগ্যবশত হাজব্যান্ডের নাইট পড়ে যাওয়াতে আর কোথাও যাওয়া পসিবল নয়। তাই আমরা ঠিক করেছি বাইরে কোথাও না গিয়ে আমরা আজকে বাড়িতেই খাওয়া দাওয়া করবো আর একটু এনজয় করব। নাইট ডিউটি করে এসে এনার্জি একদম শেষ হয়ে গেছে। আমি যখন আসি তখন দেখছি আমারও আসার আগে হাজব্যান্ড চলে এসছে। আমার জন্য একটু ছোলার ছাতু বানিয়ে রেখেছিল, তাই খেয়ে এখন কাজে লেগেছি। আজকে ভেবেছি যে আমার হাজব্যান্ডের পছন্দের একটু বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানির জন্য কোনো জিনিসই আমার কাছে ছিল না, একদম শেষ হয়ে গেছিলো। তো ফেরার সময় শিয়ালদা হয়ে আসলাম, যেহেতু শিয়ালদার মার্কেট থেকে একটু বাজার করে আনলাম। কোনোদিনও যদি সময় হয় তাহলে শিয়ালদার মার্কেটটা আমি ঘুরে দেখাবো। বিশেষ করে শুকনো মশলার যে বাজারটা, অনেকটা কম দাম আর অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। হাজব্যান্ডের পছন্দের বিরিয়ানি আর বোনের পছন্দের চিকেন চাপ, এই দুটো জিনিসই আজকে বানানো হচ্ছে। দুদিকের উনুনে দুটো কড়াই বসিয়েছি। এই যে এখন আমার চিকেন চাপটা রেডি হয়ে গেছে, আর হাজব্যান্ড তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছে, উঠলে ওকে সারপ্রাইজ দেব। বিরিয়ানিটা দমে দিয়ে আমি অন্যান্য কাজগুলো করছিলাম, তারপর দেখছি বিরিয়ানিটা হতে আর একটু বাকি রয়েছে। এরপর স্নান করে যখন লাঞ্চের জন্যে বসলাম তখন বাজে প্রায় 2:10। আজকে না আমি হাজব্যান্ডকে একটু সারপ্রাইজ দেবো বলে গোলাপ তিনটে বাঁধিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে দেখছি সেই আমাকে সারপ্রাইজ দেবে বলে এই ফুলটা বাঁধিয়ে এনে টেবিলের ওপর রেখেছে। আজকে বিরিয়ানিটা পরিমাণে অনেকটা হয়েছে, তাই অল্প একটু বিরিয়ানি কৌটো করে তুলে রাখলাম। খাওয়া দাওয়া করে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 4টে 4:30 বাজে। তো তারপর যা ঘুমিয়েছিলাম, উঠেছি প্রায় 6:30টার দিকে। আজকে সারাটা দিন খুব ভালো কেটেছে। শুধু ভ্যালেন্টাইন ডে বলে নয়, বছরের 365টা দিনই যেন এমন সুন্দরভাবে কাটে। আজকের চাটা হাজব্যান্ডই বানিয়েছে, তো দুজনে বসে একটু চা খাচ্ছি আর আমি একটু বিস্কুট বের করে খাচ্ছি। আর কিছুক্ষণ পরেই হাজব্যান্ড বেরিয়ে যাবে নাইট ডিউটিতে। যেই বিরিয়ানিটা তুলে রেখেছিলাম সেটাই আমি খেলাম। বোন রাত্রে খেলো না, বললো অনেকটা বেলা করে খেয়েছি, আমার একটুও খিদে নেই। রাতের খাবার খেয়ে এখন চলে এসেছি বিছানাতে। এখন বাজে রাত 11টা বেজে 10 মিনিট। বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে এখন যাব ঘুমোতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।